হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of Jonathan Swift to English Prose এর উপরে পড়াবো। জোনাথন সুইফট একজন হচ্ছে বিখ্যাত রাইটার ছিলেন এবং তার কন্ট্রিবিউশনটা ইংলিশ প্রোসে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Jonathan Swift was one of the greatest prose writers in English literature. He was born in sixteen sixty-seven in Ireland. তিনি আয়ারল্যান্ডের বাসিন্দা। তিনি সিক্সটিন সিক্সটি সেভেনে মানে সেভেন্টিন সেঞ্চুরি তার জন্ম হয়েছিল। Is best known for his satirical writing. তিনি কিন্তু স্যাট্রিক্যাল টোনে লিখতেন, ঠিক আছে? তার টোনটাই হচ্ছে satirical. His most famous work is Gulliver's Travel, ভীষণ important, which is still read and loved all over the world. তার লেখা এই যে গালিভার্স ট্রাভেল, সেটা কিন্তু একটা একটা স্যাট্রিক্যাল, রিয়ালিস্টিক স্যাট্রিক্যাল বলতে পারো একটা রাইটিং, এবং এটা কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে এখনো পড়া হয়, মানে পড়ানো হয়ে থাকে এবং প্রত্যেকে পছন্দও করে পড়তে। Swift made a big contribution to English prose through his clear, simple and direct style of writing. তার লেখা স্টাইলটাই ছিল, তিনি হচ্ছেন ভীষণ ক্লিয়ার লিখতেন, সিম্পল লিখতেন এবং ডিরেক্ট স্টাইলে তিনি কিন্তু লিখতেন। He used ordinary words and short sentences to express deep ideas. মানে কোনো একটা মনে করে একটা ডিপ কোনো একটা কনসেপ্ট বা ডিপ একটা মিনিংকে এক্সপ্রেস করতে তিনি কিন্তু ভীষণ অর্ডিনারি ওয়ার্ডস ইউজ করতো। এমন না যে কোনো একটা কঠিন বিষয়কে তিনি কঠিনভাবে বোঝাতেন, এমন না। তিনি যে কোনো জটিল বিষয়কে তিনি কিন্তু ভীষণ সিম্পল এবং ইজি ওয়ার্ডে তিনি হচ্ছে এক্সপ্রেস করতেন, ঠিক আছে? Unlike many writers of his time, Swift did not use difficult or flowery language. তিনি তার লেখার মধ্যে কখনোই কিন্তু ডিফিকাল্ট ভাষা এবং ফ্লাওয়ারি ভাষা তিনি ব্যবহার করতেন না। তার রাইটিংটা ভীষণ ইজি ছিল, ঠিক আছে? His writing is easy to understand yet very powerful. ভীষণ সিম্পল ওয়েতে লিখতো, ভীষণ হচ্ছে পাওয়ারফুল ওয়েতে লিখতো, ভীষণ ডিরেক্ট স্টাইলে তিনি কিন্তু লিখতেন। He is considered a master of satire. তাকে মাস্টার অফ স্যাটায়ার কিন্তু বলা হয়ে থাকে। Satire is a way of using humor, irony and exaggeration to criticize foolishness or wrong things in society. সমাজের কোনো খারাপ দিক, কোনো নেগেটিভ জিনিস, কোনো ভুল কিছু বা বা এমন কিছু জিনিস যেটা হচ্ছে অন্যায্য, এরকম কোনো কিছুকে ক্রিটিসাইজ করতে এক ধরনের মানে স্টাইল ইউজ করা হয় যেটাকে বলা হয় হচ্ছে স্যাটায়ার, ঠিক আছে? আচ্ছা, Swift used satire to point out the problems in politics, religion and human nature. তিনি কোন কোন বিষয়কে ক্রিটিসাইজ করার জন্য স্যাট্রিক্যাল টোনে ইউজ করতেন, সেটা হচ্ছে পলিটিক্স, রিলিজিয়ন এবং human nature. His work A Modest Proposal is a sharp attack on the British treatment of the Irish. সেই সময় ব্রিটিশরা আইরিশদের ওপর যেভাবে ট্রিটমেন্ট করতো, যেভাবে তাদের হচ্ছে তাদেরকে যেভাবে ট্রিট করতো, যেভাবে তাদেরকে টর্চার করতো, এটাই কিন্তু হচ্ছে তিনি তার লেখার মাধ্যমে ব্যঙ্গাত্মকভাবে তিনি তুলে ধরেছেন। In it he suggested that poor Irish people could sell their children as food. সেখানে তিনি ভীষণ দুঃখ করে বলেছেন যে গরিব আইরিশ দেশের লোকেরা তারা এতটাই গরিব যে তারা তাদের খাবারের জন্য তাদের তাদের সন্তানকে তারা বিক্রি করে দিতে পারে। Though shocking, it was meant to open people's eyes to the suffering of the poor. তার এই যে কথাটা যে গরিব মানুষেরা, আয়ারল্যান্ডের গরিব মানুষেরা নিজেদের পেট চালানোর জন্য নিজেদের সন্তানকেও বিক্রি করে দিতে পারে, এই যে কথাটা সেটা কিন্তু সেই সময়কার আইরিশ পুয়ার পিপলদের যথেষ্ট হচ্ছে মানে যথেষ্ট তাদেরকে এটা ব্যঙ্গ করে বলে তারা কিন্তু খুব তারা জিনিসটা সম্পর্কে তারা বুঝেছিল এবং যারা সত্যি সেই সময় এই প্রবলেমটা সাফার করছিল তারা তারা কিন্তু জিনিসটা বুঝতে পেরেছিল, ঠিক আছে। আচ্ছা, Swift's prose works also include The Battle of the Books. তার লেখার একটা লেখা হচ্ছে The Battle of the Books, The Tale of a Tub and many political pamphlets. তিনি আরও অনেক কিছু লিখেছিলেন, অনেক তিনি প্যাম্পলেটস লিখেছিলেন, পলিটিক্যাল প্যাম্পলেটস। এছাড়াও তিনি The Battle of the Books, The Tale of a Tub সব তিনি লিখেছেন। In all this he mixed wit, criticism and strong logic. Witty dialogue তিনি লিখেছেন, মানে তিনি তার ডায়ালগ ডেলিভারিটা ভীষণ উইটি ছিল, তিনি সেখানে ক্রিটিসাইজ করেছেন এবং অবশ্যই স্ট্রং লজিক তো দিয়েছেন। He wrote to teach people and bring change in society. তার লেখার উদ্দেশ্যই ছিল যে মানুষকে মানে ব্যঙ্গ করে মানুষকে খোঁচা দিয়ে কথা বলা, মানে মানুষকে এটাই বোঝানো যে সমাজ আরো পরিবর্তন হওয়াটা দরকার, ঠিক আছে। Swift also helped shape modern English prose by showing that simple language can be strong and effective. He proved that good writing does not need to be complicated. তিনি এটাও বলতেন, তার এটা ওপিনিয়ন ছিল যে মানুষকে কোনো ভালো জিনিস শেখানোর জন্য বা কোনো ভালো মেসেজ দেওয়ার জন্য বা কোনো একটা জটিল কনসেপ্টকে মানুষকে বোঝানোর জন্য কোনো জটিল ভাষা প্রয়োগ করার প্রয়োজন নেই, সহজ ভাষায়, সিম্পল ভাষায়, ডিরেক্ট ভাষায় কিন্তু মানুষকে সেটা বোঝানো যেতে পারে, ঠিক আছে। In conclusion, Jonathan Swift changed the way uh, the way people wrote prose in English. His clear style, his strong use of satire, and powerful ideas made him a great writer. He remains an inspiration for writers who want to write with honesty, purpose, and impact. তার লেখার তার লেখার মূল উদ্দেশ্যই ছিল হচ্ছে একটা পাওয়ারফুল মেসেজ দেওয়া রিডারদের এবং সমাজকে যাতে পরিবর্তন মানে সমাজকে পরিবর্তন হওয়ার জন্য বলতে পারো যে একটা উপদেশ দেওয়া, ঠিক আছে। এবং তিনি যথেষ্ট অনেস্টির সাথে লিখতেন, তার লেখার মধ্যে একটা উদ্দেশ্য ছিল এবং অবশ্যই তার ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এখানে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.